আমরা তৈরি করছি হান্ড্রেড পারসেন্ট দেশি গাভীর খাঁটি গরুর দুধ হতে আমাদের এই কটেজ পনির, যা আপনি খালি মুখে বা লবণ সহ এবং রান্না করে খেতে পারবেন। যে পনিরটা রান্না করলে গলে যাবে না বা ভেঙে যাবে না। আমরা হোমমেড ও স্বাস্থ্যকরভাবে তৈরি করছি আমাদের এই কুকিং পনির। আপনাদের মূল্যবান অর্ডার পাওয়ার পর যা সদ্য তৈরি করে ডেলিভারি করে থাকি, কোনো ধরনের বাসি পনির আমরা বিক্রি করি না, যার কারণে সবার চাইতেও দাম কম এবং গুণগত মান ভালোতে আমরা দিতে পারছি আমাদের এই কুকিং পনির। আপনি জানলে অবাক হবেন, দশ কেজি খাঁটি গরুর দুধ থেকে তৈরি হয় এক কেজি ভালো মানের পনির। তাহলে একবার চিন্তা করুন, দশ কেজি গরুর দুধের সম্পূর্ণ ভিটামিন ও পুষ্টি উপাদান থাকছে এই এক কেজি কুকিং পনিরে, যার জন্য বর্তমানে মধ্যপ্রাচ্যে অথবা ইউরোপে নবাবিক খাবার হিসেবে পনির সবার কাছে খুবই গ্রহণযোগ্য, যা আপনার শরীরকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সবথেকে মুখ্য ভূমিকা পালন করে। তিন মাস ডিপ ফ্রিজে রেখে পনির সংরক্ষণ করতে পারবেন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পনিরে রয়েছে প্রচুর ভিটামিন উপাদান। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের এক গবেষণায় প্রকাশিত হয়েছে, প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ গ্রাম পনির গ্রহণ করলে টাইপ টু ডায়াবেটিস রোগের আট পার্সেন্ট ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন পনির ঘরের স্বাস্থ্যসম্মত আমাদের এই কটেজ পনির। বিস্তারিত জানতে বা অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।